গাইস পাঁচটা নাগা মরিচ খেয়ে ফেলছে। আমরা সবাই পুরো অবাক হয়ে গেছি যে ইনি বলতেছে আরো দেন ভাই, আরো দেন, আজকে যত দিবেন তত খাবো, আনলিমিটেড খাবো। এখানকার সবাই তো পুরোই অবাক যে ভাই এতগুলো মরিচ কিভাবে খাচ্ছে। ফুল ব্লগটা অবশ্যই দেখতেছিলে।
আজকে দেখতে পাচ্ছেন একজন বড় ভাই চলে আসছে আমাদের মধ্যে নাগা চ্যালেঞ্জ করতে। আর দেখতে পাচ্ছেন এত বড় বড় নাগা, জানি না ভাই খেতে পারবে কিনা, আজকে ফার্স্ট টাইম চলে আসছে। তো দিয়ে দিলাম লন।
আমার পানপ্রিয় কলেজার ভাই বোনেরা, আপনারা যদি এরকম মজার ব্লগ দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকেন, লাইক
নিয়ম হচ্ছে মরিচটা মূলত আপনি চাবাই চাবাই ক্যামেরা একবার হা করে দেখাইতে হবে, যেন কেউ না বলতে পারে আপনি মরিচটা গিলে ফেলছেন। ভাই মরিচটা দেখেন তো আজকে
অবশ্যই আমাদের সাথে থাকেন। আর ব্লগটা কেমন লাগতেছে আপনার অবশ্যই আপনার আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। গাইস আপনি কি এত জাল খেতে পারেন?
আনলিমিটেড খেতে পারবেন, আনলিমিটেড।
আরেকটা আরেকটা।
আরেকটা পারবেন?
পারবো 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 অবশ্যই
শিওর? তাহলে ভালো জাল খেতে পারো মামা? আমার রাহিম মামাই কইছে ভালো জাল খেতে, তাহলে একটা রেড কালার বয় দিলাম।
অবশ্যই অবশ্যই। তাহলে গাছপালি হইব।
কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেন।
এটা খাইলে লোড দিতে পারবো ভাই?
দেখা যাক কি অবস্থা, পারবো?
অবশ্যই। আরেকটা আরেকটা আরেকটা
মাল কোন জায়গার? মাল কোন জায়গার?
হ্যাঁ ভাই, চাবাইতে।
নওগাঁ না? দেখা যাক, পার্সেন্টের এলাকা।
আরেকটা ভাই, আরেকটা।
আর একটা হইব।
কি অবস্থা ভাইয়া? একটু ঘুমায় গেছে কি?
দেন আরো দেন।
আরো চলবো?
হ্যাঁ,
হইব ভিতরে এই যে পুরা করা ভালোবাসার কি আমার স্বামীর ভাই কি কয় এটি?
এই যে ভালোবাসার গোলাপ ফুল, গোলাপ ফুল।
ভাই গিলা লাইন না, কিন্তু আপনার চোখ দিয়ে অলরেডি পানি চলে আসছে।
আরেকটা ভাই, আরেকটা হইব, আরেকটা হইব।
হ্যাঁ চাবান চাবান চাবান, ঠিক আছে,
একালি একালি।
দেখেন না ভাইয়া, এটা দেখেন না, ঠিক আছে ভাই।
আরো দেন
কি বলো ভাই, আজকে বলে আগে আরো চিচা।
ভাই, লেট করলে কিন্তু হবে না, লেট করলে কিন্তু হবে না।
হ্যাঁ লেট করলে হইব না, আরো তাড়াতাড়ি করতে হইব। ও আচ্ছা, একদম খালি বারবার ছোট মরিচ দখিলে গা,
তাহলে আটটা খাবে। তুমি ভাই বড় মরিচ রাখতে হইব।
আরো বড়। আচ্ছা কালকে ইনশাল্লাহ আরো বড় মরিচ আনবো।
হ্যাঁ, গোলাপ ফুল আর হবে।
লন ভাই, আপনি তো অনেক জাল খেতে না, শুধু একটা খান। এতগুলো মরিচ খেয়েছে, শুধু একটা খান দিই। খান, মারেন
আরে মারেন,
কি খাওয়াইবো তাহলে?
আর মারেন।
কি খাওয়াইবো তোমার?
ওরে জোস, একটা তালি হোক ভাই, একটা তালি হোক।
আরে ভাই,
ভাই হারতে বাদ দিলাম ভাই, পাঁচটা মরিচ খায়, স্বামীর কাছে চারটা খাওয়াইলাম, তাহলে কয়টা খেয়েছে? সবারই দেওয়া হবে, সবারই দিব।
পাঁচটা পাঁচটা পাঁচটা।
কয়টা খেয়েছে? পাঁচটা। ভাই ঠিক আছে,
এই হিসেবে তো ভাই একটা ঠান্ডা পায় ভাই।
ওই যে ঠান্ডা তো আপনারা খাওয়াইতেছেন, এটাই ঠিক আছে ভাই, ঠিক আছে না?
আরে মেয়ে তো আমরা খাওয়াইতেছি ভাই, আপনার তরফ দিয়ে কি আছে?
সেটা ঠান্ডা নেক্সট টাইম যদি ভালোবাসার মানুষ প্রচুর পরিমাণ কমেন্ট করে এবং লাইক শেয়ার সবাই করে, তাহলে ঠান্ডা একদিন সবারই খাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।